হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি খুব ভালো আছি। আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও তোমাদের জন্য। তো চলো আমি ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করছি। তো আমি কালী পূজোতে বাবার বাড়িতে গিয়েছিলাম। তো।
তাই কালী পূজোতে আমি কেমন এনজয় করলাম আমার ভাই বোনেদের সঙ্গে, ওইটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো কালী পুজোর দিন সারাদিন তো মোটামুটি এদিক ওদিক করে কেটে গেল। তো আমাদের গাছে ফুল হয়েছিল, ওই ফুলগুলো কিছু তুলেছি, তুলে আমি একটা থালাতে সাজিয়েছি। তো সন্ধেবেলা করে মোমবাতি জ্বালাবো আর প্রদীপ জ্বালাবো ওই জন্য। তো সন্ধে হয়ে গেছে, আমি রেডি হয়ে নিয়েছি। তো আমার ছেলে আর আমি দুজনেই রেডি হয়ে গেছি। এবার মোমবাতিগুলো থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে একটু ফটো টটো তুললাম, একটু রিলস বানালাম। তো তারপর আমার ছেলেকে নিয়ে ফটো শ্যুট করলাম একটু। আমার ভাইকে বললাম একটু ফটো তুলে দিতে, তো আমার ভাইরা মিলে ফটো তুলে দিল। আর এদিকে আমার বাবা পুজো করছে, কারণ আমাদের মানত আছে, এবার হাতে করে পুজো করে দেয়, কোনো ব্রাহ্মণ ডাকা হয় না, ওই জন্য হাতে করে পুজো করে দিয়েছে। আমার বাবার পুজো হয়ে গেলে আমরা ঠিক করেছি এগরায় ঠাকুর দেখতে যাব, কারণ বিয়ের পর থেকে আমার একবারও এগরায় গিয়ে ঠাকুর দেখা হয়নি। আর এগরাতে তো প্রচুর কালী পুজো হয়, তো ভাবলাম এই বছর যখন সুযোগ পেয়েছি আর ছাড়বো কেন। তাই বাবাই, আমি, আমার বাবা তিনজন মিলে বেরিয়ে পড়লাম, আমার সঙ্গে মাও ছিল। তো যাই যখন হঠাৎ করে ওনার কাজ শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। অনেক বছর পর কালী পুজো দেখতে বেরিয়েছি, তো মনের ভেতর কেমন কেমন যেন হচ্ছে। তো আমরা মোটামুটি এগরা পৌঁছে গেলাম। তো যাই যখন এত সুন্দর কালী মায়ের মূর্তিগুলো এত বড় বড় করেছে, আমাকে মনে হচ্ছে ওখানেই থেকে যেতে, সারা রাত ধরে মাকেই দেখতে থাকি। তো ওটা তো আর হয় না, তাই কোথাও পুজো শুরু হয়নি। আমরা গেছিলাম প্রায় সাড়ে নটার দিক করে, আর কালী পুজো তো হয় অনেক রাত্রিবেলা। তো মায়ের মূর্তিগুলো এত বড় বড় করেছে, ব্রাহ্মণ ঠাকুর মানে মালা পরাতেই পারছে না মায়ের মূর্তিতে। তো আমরা গিয়ে মোটামুটি দু তিনটে ঠাকুর দেখলাম। তারপর থানা আছে এগরাতে, ওইখানে নতুন কালী মন্দির উদ্বোধন হয়েছিল, তো ওখানে যাওয়ার ভীষণ ইচ্ছে ছিল, তো মোটামুটি ইচ্ছেটা পূরণ হয়ে গেল। তো তোমরা দেখো থানার মধ্যে, আমাদের এগরা থানার মধ্যে একটা সুন্দর কালী মায়ের মানে মন্দির করেছে এই বছর উদ্বোধন, তো খুব সুন্দর করেছে, আমার তো খুব ভালোই লেগেছে। তো ওখানে অনেকজন যাচ্ছে, ওখানে মনে হচ্ছে গেলে যেন মনে হচ্ছিলো যে দুর্গা পুজো দুর্গা পুজো। তো ওখানে আমার বাবাই গিয়েও দুষ্টুমি শুরু করে দিয়েছে আর ভয় করছিল, কারণ অনেকটা উঁচু তো মন্দিরটা। তো আমি তোমাদেরকে এবার মন্দিরের চারদিকটা একবার ঘুরিয়ে দেখাবো, আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো এই মন্দির। মন্দিরের চারদিকটা মোটামুটি তোমাদেরকে দেখানো আমার কমপ্লিট হয়ে গেল। আর এই এগরা থানা থেকে আমরা চলে যাব এবার তোমার ওই মিলনির দিকে চলে যাব, ওখানেও অনেক পুজো হচ্ছে। তো আমরা মোটামুটি ওই সব ঠাকুরগুলো দেখে এবার বাড়ি চলে যাব।
তো যেখানেই যাচ্ছি ওখানেই পুজো শুরুই হয়নি, সব কিছু মানে রেডি করছে পুজো শুরু হওয়ার আগে। তো আমরা মোটামুটি পুজো টুজো দেখে এবার বাড়ি চলে যাব। তো বাড়ি যাওয়ার আগে আমরা সবাই মিলে একটু ফটো তুলে নিলাম কিছু কিছু। তো তোমরা দেখো ফটোগুলো কেমন লাগছে আমাদের, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বাড়ি যেতে যেতে রাস্তার সামনে আমার ছেলে বিরিয়ানির দোকান দেখতে পেয়ে গেল, অমনি বলছে মাম মাম তুমি আমাকে বিরিয়ানি এনে দাও আগে, আমি খাবো। তো ওই দিন কালী পুজো, তো অনেক আমরাও নিরামিষই খেয়েছি সারাদিন। তো ছেলের বায়না তো পূরণ করতেই হবে, তো বিরিয়ানি এনে দিয়েছি। তো আমরা বাড়ি এসে টুকটুক করে বাবাই খেয়ে নিল বিরিয়ানি, তো আমরা ঘুমিয়ে পড়লাম। তো গুড নাইট। তো পরের দিন আবার বিসর্জনীতে গেছি আমরা। তো ওখানে বিসর্জনীতে যখন যাই অনেক ঠাকুর বেরিয়েছে, তো একসঙ্গে কম্পিটিশান হবে। তো আজকে আমি ভিডিওটা আমার এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আমার এক ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো এবং অবশ্যই কমেন্ট করো, আর যদি প্রচুর ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করো। তো আজকের মতো টাটা।